দুইটা মেয়ে হইছে আবার পেট বাজাইছে, এটাও যদি মেয়ে হয় তাহলে এই সংসারের দায়িত্ব আমি নিতে পারবো না। ছেলের কথা শুনে আমার শাশুড়ি বলল, বৌমা তুমি যেহেতু জানো তোমার স্বামী পঙ্গু, তুমি আবার কোন সাহসে আর একটা বাচ্চা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছো? আমি তখন আমতা আমতা গলায় বললাম, আপনার বড় ছেলে বলেছে আগের দুটো যেহেতু মেয়ে হয়েছে তাই শেষ একটা যদি আল্লাহ ছেলে দেয়। সাথে সাথে আমার দেবর মুন্না বলল, আগের দুটো মেয়ে হয়েছে, পরেরটা যে ছেলে হবে এটার গ্যারান্টি কি? আর তাছাড়া বড় ভাই এখন এক টাকা ইনকাম করে না, পুরো সংসার চলে আমার টাকায়। এখন আর একটা যে হচ্ছে ভোট, চিকিৎসা খরচ, ডেলিভারি খরচ, এগুলো কিন্তু আমি দিতে পারবো না। সাথে সাথেই তার পাশে বসা আমার দেবরের বউ রেশমি বলল, তোমাকে তো হাজারবার বলেছি চলো আমরা আলাদা বাসায় চলে যাই, প্রয়োজনে শ্বশুর শাশুড়ি দুজনকেও আমাদের সাথে নিয়ে যাব। তুমি তো ভাই দরদি, এখন এই সংসারে থাকলে সব বোঝা তোমার কাঁধে নিতে হবে। আমি তখন বললাম, আমার স্বামী পঙ্গু, তাই তো আমি বলেছিলাম আমি বাইরে কোথাও চাকরি করি, কিন্তু আপনারা তো এই সংসারের কাজকর্ম করার জন্য আমাকে বাহিরেও যেতে দেন না। সাথে সাথে আমার শাশুড়ি বলল, মুন্না যেহেতু এই সংসারের সব খরচ দেয় তাই তার বউ কোনো কাজ করবে না, এটাই তো স্বাভাবিক। এখন তুমি বাহিরে কাজে গেলে তোমার এই দুটি মেয়ের দেখাশোনা, তোমার স্বামীর দেখাশোনা, এগুলো কে করবে? তখন আমার ছোট যা বলল, মা আপনি বড় ভাবিকে বলে দিন ওনার এই গর্ভের সন্তানের দায়ভার আমরা নিতে পারবো না, ডেলিভারি খরচ, ডাক্তার খরচ, এসব যেন উনি ওনার বাপের বাড়ি থেকে এনে করে। এমনিতেই আপনার ছোট ছেলে বড় ভাইয়ের সংসার টানতে টানতে অন্ধকার করে ফেলেছে। আমি ইচ্ছা করলেই ছোট জায়ের মুখের উপর কথা বলতে পারতাম, কিন্তু তাতে সমস্যা আরো বাড়বে। তাই তাদের ভাত না খাইয়ে নিজের রুমের দিকে চলে গেলাম। আমাকে চোখ মুছতে মুছতে রুমে ঢুকতে দেখে বাবু শোয়া থেকে উঠে বসলো। আমি কোনো কথা না বলে বাবুর পাশে বসলাম। আমার বড় মেয়ে প্রিয়া বলল, মা আমার অনেক ক্ষুধা পেয়েছে, আমাকে ভাত দেবে না? সাথে সাথে আমি চেঁচিয়ে পড়লাম, যার বাপের ইনকাম নেই তারা তো খাই খাই করতে হয় না, তোদেরও তো ক্ষুধা লাগে কেন? বেশি ক্ষুধা লাগলে মাটি খা। আমার এমন কথা শুনে বাবু বলল, কি হয়েছে ইভা, তুমি ছোট বাচ্চাদের সাথে এরকম ব্যবহার করছো কেন? রাগটা যেন আমার আরো বেশি উগলে উঠল। তাই কাঁদতে কাঁদতে বললাম, তোমার ইনকাম নেই, দু টাকা এই সংসারে দিতে পারো না, জানিয়ে প্রতিনিয়ত আমাকে কথা শুনতে হয়। এখন ওদেরকে ভাত খাওয়ানোর জন্য ডাইনিং টেবিলে নিয়ে গেলাম। আমাকে দেখার সাথে সাথে তোমার ছোট ভাই বলল, দুটো মেয়ে সংসারে থাকতে আমি আর একটা বাচ্চা কেন নিলাম? তুমি বলো, এই বাচ্চা নেওয়ায় কি আমার বিন্দু পরিমাণ ইচ্ছা ছিল? তুমি বলেছো দুটো যেহেতু মেয়ে হয়েছে, আল্লাহ যদি আর একটা ছেলে দেয়, কিন্তু এখন সব কথা শুনতে হচ্ছে আমাকে। বাবু তখন আমাকে সান্ত্বনা দিয়ে বলল, আচ্ছা এসব নিয়ে তুমি টেনশন করো না, আমি বাবার সাথে কথা বলবো, তুমি এখন ওদের খাবার দাও। বলেই বাবু আমার শ্বশুরের সাথে কথা বলার জন্য উঠে চলে গেল। আমার শ্বশুর তখন নিজের রুমে নামাজ পড়ছিল। বাবু খোঁড়াতে খোঁড়াতে ওনার রুমে গিয়ে খাটের উপর বসলো। আমার শ্বশুর তখন নামাজ পড়া শেষ করে জায়নামাজের পাটি গোছাতে গোছাতে বললেন, কিছু বলবি কি? বাবা, কথাটা আমি বলতে চাইনি, কিন্তু আজ বলতে বাধ্য হলাম। কি কথা? রোড অ্যাক্সিডেন্টে আমার পা যাওয়ার আগে কি আমি এ সংসারের দায়িত্ব নেইনি? মুন্নার লেখাপড়ার খরচ থেকে শুরু করে এই সংসারের যাবতীয় খরচ কি আমি বহন করতাম না? সবই তো ঠিক আছে, এখন কি হয়েছে সেটা বল। আজ নাকি তোমাদের বউ তোমাদের নাতিকে ভাত খাওয়াতে গেলে মুন্না এবং তার বউ সাথে আমার মাও তোমার বউকে যাতা বলেছে। আমার শ্বশুর তখন বলল, বাবারে, অতীতে তুই যাই করিস, কিন্তু বর্তমানে যখন তুই উপার্জনে অক্ষম হয়ে গেছিস আর মুন্নার ইনকামে যেহেতু এই সংসার চলছে, তাই তার এবং তার বউয়ের দুটো কথা তোদের সহ্য করা উচিত। বাবা, আমি উপার্জনে অক্ষম বলে ওরা যখন তখন যা খুশি আমার বউ বাচ্চাকে বলবে, সেটা আমি কিভাবে সহ্য করব? সহ্য না করে কি কোনো উপায় আছে? এখন যদি মুন্না এবং তার বউ আলাদা হয়ে যায় তাহলে তুই চলবি কিভাবে? তার উপর তোরা আর একটা ভুল করেছিস আর একটা সন্তান নিয়ে, এই কাজটা তোরা ভালো করিসনি। বাবার কাছে কোনো বিচার না পেয়ে শেষ পর্যন্ত বাবু বলল, তাহলে এ ব্যাপারে তোমারও কিছু বলার নেই। এই তো অ্যাক্সিডেন্টে তুই পা হারিয়ে অক্ষম হলি, আর বয়সের কারণে আমিও উপার্জনে অক্ষম হলাম। আমি যদি এই সংসারে কিছু দিতে পারতাম তাহলে আমার কথাটা ওরা মানত। এখন আমি নিজেই চলি মুন্নার উপর। ঠিক আছে বাবা, এই যদি তোমাদের সিদ্ধান্ত হয় তাহলে আমার সে সিদ্ধান্তটা শুনে রাখো। আমি কালই আমার বউকে নিয়ে যেদিকে দুচোখ যায় সেদিকে চলে যাব। বলেই বাবু চলে আসলো। আমি তখন রুমের মধ্যে আমার দুই মেয়েকে ভাত খাওয়াচ্ছিলাম। এমন সময় বাবুকে আসতে দেখে বললাম, বাবা কি বলেছে? আমি পা হারিয়ে অক্ষম আর উনি বয়সের কারণে অক্ষম, তাই এখানে ওনারও বলার কিছু নেই। এখন কি সিদ্ধান্ত নিয়েছ? আমরা কাল সকালেই বাড়ি ছেড়ে চলে যাব। কোথায় যাবে? দেখো এই ভা, আল্লাহর উপর ভরসা আছে, রিজিকের মালিক আল্লাহ। এই সংসারে উঠতে বসতে এত সব কথা শোনার চাইতে আমরা কোনো আলাদা বাসা নিয়ে থাকবো। প্রয়োজনে একবেলা উপোস থাকবো, আর একবেলা যা পাই তাই খাবো, কিন্তু সংসার চলবে কিভাবে? এখন ব্যাটারি চালিত রিক্সা বের হয়েছে, আমার মতো অনেক পঙ্গু মানুষ এখন সেই রিক্সা চালিয়ে সংসার চালাচ্ছে। আশা করি আল্লাহ তাআলা একটা ব্যবস্থা করবেন। পরদিন সকালবেলা আমরা যখন চলে যাচ্ছিলাম তখন দেখলাম ড্রয়িং রুমে বসে আছে আমার শ্বশুর শাশুড়ির সাথে মুন্না এবং তার স্ত্রী রেশমি। আমি মেয়ে দুটোকে হাতে ধরে অন্য হাতে কাপড়ের ব্যাগ নিয়ে বাবু সহ ড্রয়িং রুমে আসলাম। বাবু বাবার উদ্দেশ্যে বলল, বাবা আমরা চলে যাচ্ছি। আমার শ্বশুর বলল, মাথা গরম করিস না, মাথা গরম করে চলে যাচ্ছিস। তুই আর তোর বউ না হয় না খেয়ে থাকতে পারবি, কিন্তু মেয়ে দুটোর অবস্থা কি হবে একবার ভেবে দেখেছিস? সাথে সাথে আমার শাশুড়ি বলল, হ্যাডাম ছাড়া মানুষের দেমাগ বেশি, দুদিন পরে দেখবে উপোস থাকতে থাকতে সহ্য করতে না পেরে আবার এসে এখানে ঢুকবে। মায়ের কথার সাথে তাল মিলিয়ে মুন্না বলল, এবার ফিরে আসলে আমি কিন্তু তাদের দায়িত্ব নিতে পারবো না। আমার খেয়ে আমার পরে আমি দু কথা বললে সহ্য করতে পারবে না, আমি কি ঠেকায় পড়েছি? বাবু বলল, না রে ভাই, আমাকে নিয়ে আর তোকে ঠেকায় পড়তে হবে না, আমাদের জন্য দোয়া করিস, আর যেন তোদের কাঁধের উপর এসে পড়তে না হয়। তারপর আমি শ্বশুর শাশুড়িকে সালাম করে ওনাদের থেকে বিদায় নিয়ে বের হয়ে গেলাম। আমরা আজ আলাদা হয়ে একটা ছোটখাটো বাসা নিয়ে এখানে থাকা শুরু করেছি, 10 দিন হতে চলল। এর মধ্যে আমার দুই মেয়েকে আমার বাপের বাড়িতে রেখে এসেছি। বাবু প্রতিদিন সকালে ব্যাটারি চালিত রিক্সা চালাতে বের হয়ে যায়। আজ আমি তার সাথে বের হয়েছি। আমাকেও বাবুর সাথে বের হতে দেখে বাবু বলল, তুমি আবার কোথায় যাচ্ছ? তোমার একার ইনকামে সংসার চালাতে কষ্ট হচ্ছে, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি একটা টিউশনি করাবো। তুমি এই অবস্থায় টিউশনি করাবে? তোমাকে টিউশনি কে দিবে? এ নিয়ে তোমাকে টেনশন করতে হবে না। গতকাল রাতে আমি আমার ক্লাসমেট সাইফুলকে ফোন করেছিলাম। ওর ছোট বোন প্রিয়া নাকি এবার এসএসসি পরীক্ষা দিবে, ওর বোনকে পড়াতে বলেছে। তুমি কি পারবে এই অবস্থায় প্রতিদিন গিয়ে টিউশনি করতে? আশা করি আমি আরো 2 মাস এই পেট নিয়ে হাঁটাচলা করতে পারবো। অন্তত এই 2 মাস টিউশনিটা করি, তাতে তোমার যদি একটু উপকার হয়। আমার কথা শুনে বাবুর চোখে জল চলে আসলো। সে কাঁদো কাঁদো গলায় বলল, আমার সাথে সাথে তোমার জীবনটাকেও আমি শেষ করে দিয়েছি। আমি তার চোখের জল মুছে দিয়ে বললাম, ভাগ্যের উপর কারো হাত নেই, আল্লাহ যা ভালো মনে করেছেন তাই করেছেন। এখন চলো, তোমাকে রিকশায় বসিয়ে দিয়ে আমি আমার ফ্রেন্ড সাইফুলের বাসায় যাব। তারপর আমরা দুজন বের হয়ে গেলাম। আমি সাইফুলের বাসার সামনে এসে কলিং বেল টিপলাম। একটা মেয়ে এসে দরজা খুলে দিল। সম্ভবত এটা সাইফুলের ছোট বোন প্রিয়া হতে পারে। আমাকে দেখে সে বলল, কাকে চাই? এটা কি সাইফুল ভাইয়ের বাসা? হ্যাঁ, আমি ওনার ছোট বোন। তুমি প্রিয়া? জি, কিন্তু আপনি কে? আমি তোমার বড় ভাইয়ের স্কুল ফ্রেন্ড, আমার নাম ইভা। ও আচ্ছা, আপনি আমার হাউস টিউটর? বড় ভাইয়া গত রাতে আমাকে সব বলেছে। সাইফুল কি বাসায় আছেন? জি আছে, আপনি ভেতরে আসুন। তারপর প্রিয়া আমাকে ভেতরে নিয়ে গেল। ড্রয়িং রুমে গিয়ে দেখি সাইফুল বসে বসে পেপার পড়ছে আর চা পান করছে। আর ইভা যে, আয় আয় বস। আমি তার পাশে বসার পর বললাম, তোকে তো কাল সব মোবাইলে বলেছি, এখন যদি তোর বোনের টিউশনিটা আমাকে দিস তাহলে আমার এমন দুরবস্থায় খুব উপকার হয়। কিন্তু তুই এই অবস্থায় টিউশনি করতে পারবি তো? সমস্যা হবে না, আমি আরো 2 মাস টিউশনি করতে পারবো। তারপর সাইফুল তার বোনের উদ্দেশ্যে বলল, তোর ফাইনাল পরীক্ষার আর কমাস বাকি? সাইফুলের ছোট বোন প্রিয়া বলল, আরো 2 মাসের মতো বাকি। সাইফুল বলল, তাহলে তো ভালোই হলো। ঠিক আছে ইভা, তুই তাহলে আজ থেকে ওকে পড়ানো শুরু কর। আর প্রিয়া, আমি এখন বাজারে যাচ্ছি, তুই আগে তোর টিচারকে নাস্তা দিস, তারপর পড়তে বসিস। আর এর ভেতর তোর ভাবিকে এনে তোর নতুন টিউটরের সাথে পরিচয় করিয়ে দিস। তারপর সাইফুল আমার দিকে তাকিয়ে বলল, দোস্ত আমার লেট হয়ে যাচ্ছে, সময় থাকলে তোর ভাবিকে ডেকে নিয়ে তোর সাথে পরিচয় করিয়ে দিতাম। ও এখন নামাজ পড়ছে, তাই আমি আর ওয়েট করতে পারছি না। বলেই সাইফুল বের হয়ে গেল। এভাবে কেটে গেল আরো 2 মাস। এর ভেতর নাকি মুন্নার বউ রেশমি গর্ভধারণ করেছে। সেদিন সকালবেলায় আমার শ্বশুর শাশুড়িকে ঘর থেকে বের হয়ে যেতে বলল আমার দেবর মুন্নার বউ রেশমি। আমার শ্বশুর শাশুড়ি ড্রয়িং রুমে দাঁড়িয়ে কাঁদছেন। রেশমি রুম থেকে বের হতে ওনাদের দেখে বলল, আপনারা এখনো যাননি? আমার শাশুড়ি কাঁদতে কাঁদতে বলল, আমরা এই বয়সে কোথায় যাব? রেশমি চেঁচিয়ে বলল, কোথায় যাবেন সেটা আমরা কিভাবে বলবো? আর তাছাড়া আপনার বড় ছেলে নাকি এখন ভালোই আছে, এত বছর ধরে তো আমার সংসারে খেয়েছেন, এখন না হয় ওর সংসারে গিয়ে উঠুন। ছেলে তো শুধু আমার স্বামী না, আপনার বড় ছেলেরও তো আপনাদের উপর দায়িত্ব কর্তব্য রয়েছে। রেশমির কথা শুনে আমার শ্বশুর বলল, ঠিক আছে বৌমা, আমরা চলে যাব, তবে যাবার আগে মুন্নার সাথে একটু কথা বলে যেতে চাই। এমন সময় মুন্না বের হয়ে বলল, তোমাদের সাথে আমার কোনো কথা নেই, আমি আর তোমাদের ঘানি টানতে পারছি না। এখন নাকি বড় ভাই লাইনে পড়েছে, এই কমাস তাদের ওখানে গিয়ে থেকে এসো। আমার গর্ভ অবস্থায় নিজে চলতে কষ্ট হয়, তার উপর আপনাদেরকে রান্নাবান্না করে সেবা যত্ন করা আমার পক্ষে সম্ভব না। আমার শ্বশুর কিছু বলতে যাবে এমন সময় মুন্না সেখান থেকে চলে গেল। শেষ পর্যন্ত নিরুপায় হয়ে আমার শ্বশুর শাশুড়ি ঘর থেকে বের হয়ে গেল। বর্তমানে আমি হসপিটালে। আল্লাহর রহমতে গতকাল আমার একটা পুত্র সন্তান হয়েছে। বাবু আমার পাশে দাঁড়িয়ে সেই পুত্র সন্তানকে আদর করছে। আমি চোখ খুলতেই বাবু বলল, দেখেছই ভা, আমি বলেছিলাম না এবার আমার ছেলে সন্তান হবে, আল্লাহ আমার ডাক শুনেছেন। বাবুর কথা শুনে খুশিতে আমার চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল। এমন সময় দেখলাম আমার শ্বশুর শাশুড়ি হসপিটালে আসলেন। ওনাদের দেখে বাবু বলল, মা বাবা তোমরা এসেছো, অনেক খুশি হয়েছি। এই দেখো আমার একটা ছেলে হয়েছে। আমার শাশুড়ি কাঁদতে কাঁদতে বললেন, বাবারে, তোর বাবা কি আর মুন্নাকে ঘর থেকে বের করে দিয়েছে? ওর বউ এখন গর্ভবতী, তাই নাকি সে আমাদের জন্য রান্না বান্না করতে পারবে না। আমরা নিরুপায় হয়ে তোদের খবর নিতে নিতে এখানে চলে আসলাম। আমি তখন শাশুড়ির উদ্দেশ্যে বললাম, মা আপনাদের আর ওই ঘরে যেতে হবে না। আল্লাহর রহমতে আপনার ছেলে এখন অটো চালিয়ে ভালো টাকা ইনকাম করে। আমিও কয়েকটা টিউশনি করি। আপনারা এখন আমার দুই মেয়ে আর এক ছেলেকে নিয়ে খেলা করবেন আর ইবাদত বন্দেগি করবেন। খুশিতে আমার শাশুড়ি আমাকে জড়িয়ে ধরলেন। হ্যালো ভিউয়ার্স, কথায় আছে রিজিকের মালিক আল্লাহ, তাই আল্লাহ সহায় থাকলে মানুষ কখনো না খেয়ে থাকে না। আমাদের গল্পটি সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানান, আর গল্পটি ভালো লাগলে শেয়ার করে দেবার বিনীত অনুরোধ রইল। ধন্যবাদ।